এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ তুলে ধরছি রাজশাহী বোর্ডের গণিত বিষয়ের mcq সমাধান। এখানে ঘ সেট রয়েছে, তোমাদের অন্যান্য সেট যারা রয়েছে প্রশ্নের সাথে মিলিয়ে উত্তরগুলো মিলিয়ে নিবে। এখানে এক নম্বরে যে প্রশ্নটি রয়েছে এর উত্তর হবে খ, দুইয়ে গ, তিনে খ, চাইরে ক, পাঁচে গ, ছয়ে গ, এরপরে সাতে খ, আটে ক, নয়ে ঘ, দশে ক, এগারোতে ক, বারোতে ঘ, তেরোতে ঘ। এরপরে চোদ্দ নম্বরে ক, পনেরোতে ক, ষোলোতে খ, সতেরোতে খ, আঠারোতে ঘ গ তিনটি, উনিশে গ, বিশে খ, একুশে খ, বাইশে ক, তেইশে গ, চব্বিশে ঘ, পঁচিশে ঘ, ছাব্বিশে খ, সাতাইশে ঘ, আঠাইশে ঘ, উনত্রিশে গ, তিরিশে গ। এই ছিল গণিত বিষয়ের mcq সমাধান।